আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজকে হেফাজত ইসলাম বাংলাদেশের একটি বিশাল মহাসমাবেশে বাংলাদেশের রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আমরা তৌহিদি জনতা একত্রিত হয়েছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লাখো লাখো জনতা এই সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়েছে। আল্লাহ তাআলা সকলের নেক আশা ভরসা, আল্লাহ তাআলা সকলের উপস্থিতিকে কবুল করুক, আমিন। আর আমাদের যে উদ্দেশ্যে আজকে এই গণজামায়াত, আল্লাহ তাআলা যাতে আমাদের এই জামায়াতকে কবুল করে, আমিন।
আমি দুইটা কথা বলতে চাই। দুই হাজার তেরো, একুশ এবং চব্বিশের আন্দোলনে যে সকল হত্যা করা হয়েছে, প্রতিবাদের প্রতি সকল মন্ত্রিসভা এবং সংসদ সদস্য।